আসসালামু আলাইকুম, welcome back আরেকটা নতুন ব্লগে। আর এটা কি করতেছে, যাই হোক, ঘরের থেকে বাইরে দিয়েছি সাড়ে তিন সোয়া তিনটা বাজে এখন। তো আমার বন্ধু মার্কেট করতে করতে হাঁপায় গেছে, এখন কইতেছে আয় একটু ঘুরি। আজকে কথা ছিল বাইতুল মোকাররমে যাওয়ার, বাট হত ছাড়া কাউরেই পেলাম না যাওয়ার জন্য, যার কারণে আর যাওয়া হয় নাই। এছাড়াও আমার মাদার আমাকে এত বড় একটা লিস্ট ধরে দিয়েছে বাজারে, আজকে বাজারে করতে হবে এই আর কি। সব মিলায় সাড়ে তিনটার ভিতরে আমি ওখানে থাকবো, তারপরে ওর সাথে কতক্ষণ ঘুরিয়া বাজার টাজার শেষ করে ইফতারের আগে বাসায় ব্যাক করবো। এই হলো আজকের রুটিন। চলো কথা কম বলে যাওয়া যাক। গত দুই দিন রোদের দেখা পায় নাই, আজকে আবার এত ঠাইটটা বলে রোদ করতে পারে আল্লাহ জানে। চমৎকার পরিবেশ, চমৎকার জ্যাম। কাকা একটু ওয়েট করো, আমার ছাড়া দাও। জ্যাম তো এই পর্যন্ত আয় পড়ছে, চমৎকার, পুরাই সেই। ওই হতচ্ছাড়া বলে এখন আড়ঙে উঠে বসে আছে, ওই কয় আমার আড়ঙে যাইতে, কি একটা অবস্থা। আগে ভ্লগের ফুটেজ নিতে দে। তুমি এখানে কি করছো মেয়েদের মতো? হ্যাঁ ভাই, আগের মতো তোরা আড়ঙে কি করস ভাই? বই শপিং করতে আইসস তোরা? তাইলে কি একটা অবস্থা। ওই মামা না প্লিজ জায়গা দে। ওরে ভিড় রে, এডি পাঞ্জাবি না শেরওয়ানি ভাই, যে কালার, বইয়ের কামিজ।
এটা হচ্ছে আমার বউয়ের কামিজ।
পোলাটার হচ্ছে না, হচ্ছে না, কিছুতেই কিছু হচ্ছে না। কখন থেকে খুঁজতেছে একটা পাঞ্জাবি, পাচ্ছে না। যেটা পাইছে ওটা ছোটবেলার লেগে, কিন্তু ওর জন্য একটাও পাচ্ছি না। একটার পর একটা দেখেই যাইতেছে বেচারা। এই ছেলেটা এখান থেকে একটা পাঞ্জাবি পছন্দ করে গিয়েছিল, তারপর থেকে আর খুঁজেই পাচ্ছি না ওকে, অন্য কোথাও পছন্দই করাতে পারতেছি না। পেমেন্ট করুন এখন বিকাশে। হইলো না বেটা, একটা আরেকটু আগে করা দরকার ছিল। কাজ শেষ হয়ে গেছে। ওই যে বিকাশের পাখি উঠতেছে। যাও মামা যাও যাও, রিল্যাক্সে যাও। আরে গাড়ির প্রেশার রে, বেচারা যাইতেই পারলো না। চল মামা চল, হাট। যে আয় একদিক দিয়ে আইলেই হইলো, বাসায় বয়ে ভাল লাগে না বাপ। ভাই চলেন চলেন, সমস্যা নাই, চল ভাই চল। এবার জাস্ট আমি যে কাজে আসছিলাম ওই কাজ করে বাসায় যাবো গা। মানে হলো প্রিন্স বাজারে যাওয়া লাগবে এখন। বাবা রে, প্রিন্সের সামনে যে ভিড়। যাই হোক, আমার সামনে কাজ নেই, আমার কাজ ভিতরে। ওকে যাও, আল্লাহ হাফেজ। ওইটার বিদায়। এবার আমি আমার বাসার দিকে হাঁটা লাগাই। লো ভাই, শেষ শেষ বাসায় পড়ছি। এবার ইফতারের টাইমে গেছে, আর দশ মিনিট বাকি আছে। এবার রেডি রেডি হয়ে ইফতার খাইয়া তারপরে ঘুম দিতে হবে। আবার ঘুম ধরে গেছে। যাই হোক, আপাতত ইফতার শেষ করে দেবে, দেখা হচ্ছে।
আমার লাগে খাওয়ার মতো তো কিছুই দেখতেছে না, এটি যা আছে এটি সব ফ্যাট আর ক্যালোরি। আমি কি খাবো এখান থেকে? আচ্ছা, কাহিনী এখন হলো গিয়া আমি ইফতার করা শেষ করে আবার বাইরেছি বাজারের জন্য, কারণ মুরগি এবং মাছ কিছুই নেই নাই। এখন যাইয়া মুরগিটা কিনুম, কারণ মাছ আজকে রাতের বেলা আর পাবো না। এখন এই রাইনখোলা বাজার থেকে মুরগিটা কিনা বাসায় যাবো গা, কারণ রাতের বেলা চিকেন খাওয়া লাগবে। এখানে আপনার শাড়ি ধরে গাড়ি খারাপ না কেন বেটা, কাহিনী কি, কন্ট্যাক্টস কি ভাই? কমার্স কলেজে কোনো অনুষ্ঠান অনুষ্ঠান আছে কিনা কে জানে। যাই হোক, অনুষ্ঠানের মাথায় বাড়ি আমি মুরগি কিনা বাসায় যাই ভাই। ইফতারের পরে শরীর চলে না, তারপরে বাইরেছি। Yes bro, I am arrive in ডাকাতের বাজার। এই বাজার থেকে বাজার করা মানে ডাকাত থেকে বাজার করা ভাই। জিনিসপত্রের যে দাম, খালি মুরগিটাই কিনে আমি এখান থেকে, আর কিচ্ছু না। This is the কাকার দোকান, আর here is the মুরগি। কত করে? ওরে কপাল, মুরগির বাজারও গরম হয়ে গেছে, কি একটা অবস্থা। এখানে এক হাজার টাকার উপরে মুরগি আছে, মারাত্মক। প্রোগ্রাম তো কিছু একটা চলতেছে এটা শিওর, বাট কি চলতেছে কে জানে। ইফতার পার্টি হয়তো, আর কি হবে। বাজারের অবস্থা মাথায় বাড়ি ভাই, বহুত বহুত ক্যাচাল, মেজাজটা খারাপ হয়ে যায় বাজারে গেলে, কি কইতাম আর। মুরগির দাম হলো সোনালি হলো তিনশো ষাট টাকা করে, বলার হলো দুইশো দশ টাকা করে, মানে বারোশো টাকার উপরে মুরগি কিনছি আমি, এমন মারাত্মক অবস্থা বাজারের। এখন কাহিনী হলো আটটার কাছাকাছি বাজে গেছে, এসে নামাজে যাওয়া লাগবো। আর আজকে একটু রাফাতদের বাসার ওদিকে যাওয়া লাগবে, কারণ আমার চশমাটা সেদিন রাখাইছি আর নিয়ে আসি না, আজকে যে চশমাটা আনবো। তো আপাতত কতক্ষণ চিল করি, তারপরে এসে নামাজের জন্য বাইরে হচ্ছি, তারপর দেখা হচ্ছে।
حمده. الله أكبر.
আচ্ছা, তারাবি কিছুটা পরে বাইরে গেছে কি, আর রাফাতের বাসায় যায় চশমাটা আনা লাগবে এখন। রাতের বেলায় রাস্তাতে হাঁটতে মজাই লাগে। টাইম হইতেছে আর নয়টা। এখন রাফাত মনে হয় নামাজে আছে, তো আমি বিসিএসসি কলোনিতে যাই, মসজিদ থেকে একটু ঘুরা, তারপরে যদি দেখি এখানে আছে তাহলে ওরে নিয়ে তারপর ওর বাসায় যাবো। হ্যাঁ বসছি,
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
ওই হতচ্ছাড়া বাইরে খাড়া আছে, নামাজ তো পড়া না, বোধহয় ফাইজলামি।
ألقي عليه أسورة من ذهب أو جاء معه الملائكة مقترنين.
এই মসজিদেও হালকা কিছু নামাজ পড়ে নিলাম। এখন যামু রাফেতার বাসায় যাইয়া ওইটা নিয়ে তারপর বাসায় যামু গা। এই প্রোডাক্ট নেওয়ার জন্য আমার এত কাহিনী, তিন দিন ধরে কইতেছি যা দিয়াই, আলসা পোলাটা দিয়াইতেছে না, কি একটা অবস্থা। হুম, কাকা একবার একশো একশো চেতে গেছে। ধর ধর, মার ওরে মার। হা হা হা, এটাই বাস্তব। I love you. হালা করে হালা ভাই, এটার মতো ভিডিও বানাতে পারলে আমি এতদিন ভাইরাল থাকতাম। কিরে যাবি? চল ঘুরে। আরে ধর, কিরে এখানে বাইন্দে দিয়েছে?
হুম।
শালা বেশি বাট পারা গেছে। I I তাড়াতাড়ি নামে, এখন আবার জিমে যাওয়া লাগবে ভাই, প্রচুর পেইন। যাই হোক, একবারে জিমে জায়গা এখান থেকে, আর বাসায় যাবো না আপাতত, কারণ হলে টাইম নাই আর কই যাবো, কখন যাবো, সাড়ে দশটা বাজে। কি রে ভাই, ফট করে পরিবেশ এত ঠান্ডা হয়ে গেল, এত ঠান্ডা ঠান্ডা লাগতেছে, কাহিনী কি? কালকে দুই এক ফোঁটা কি বৃষ্টি পড়ছে ভাই, তারপর থেকে পুরো পরিবেশ ঠান্ডা। বহুত দিন হয়েছে বেলপুরি খাই না, আজকে একটা মেরে দিই, খিদা লাগছে। It is pre workout for today. প্রচুর খিদা লাগছে ভাই, হঠাৎ করে পেট খারাপের মধ্যে আবার নতুন করে বেলপুরি খাইছি, কি হবে আল্লাহ জানে, যাই হবে দেখা যাবে, আপাতত জিমে যাই। হাবি যাবি যখন খাইছি তখন হালকা একটু স্বাস্থ্যবান খাবার খাইয়েও লই। চল আ গায়া, আব খুব মারবো। বাহ, জুয়া পিএল চলছে, নাইস, চমৎকার। খোলি আছে দেখি এখনো। Fifty five thirty two. Yes, একদিনের কোচ। হ্যাঁ হচ্ছে হচ্ছে, আর একটু নিচে নিচে, তিনটা মেরে শেষ, কি একটা অবস্থা। কিরে হালাল করে ছবি অফ করে দিছে, কেটে দিছে এগুলা। হ্যাঁ দুটো ছবি ছিল। রমজান মাসে কি হালাল হয়ে গেছে, কিন্তু রমজান মাসে না হাইটাটা নামাই দিছে, লিফট বন্ধ করে দিছে, এটা তো ভালো হলো না ভাইয়া। কি একটা অবস্থা। শেষ ভাই শেষ, দিন শেষ, হাঁটতে হাঁটতে শেষ। রাফাত তোকে বাসা গেলে বেশি হাঁটা লাগে ভাই, বিশাল দূর তোকে বাসাটা। যাই হোক বাসায় যাইতেছি, তারপর ব্লগ এড করবো। ওকে ব্রো, ফাইনালি বাসায় চলে এসেছি, আর this is end of আজকের ব্লগ। অলরেডি বাজে হলো সোয়া বারোটা, কখন ব্লগ আপলোড দিব আল্লাহ জানে। যাই হোক আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে কালকের ব্লগে। আল্লাহ হাফেজ।